আমরা যখন শান্তিপূর্ণভাবে আমাদের প্রতিদিনের জীবনযাপন করি, তখন কখনোই কল্পনা করতে পারি না যে কোনো অস্বাভাবিক পরিস্থিতি আমাদের জীবনকে পুরোপুরি বিপর্যস্ত করে দিতে পারে। তবে এমন কিছু পরিস্থিতি আসে যখন রাষ্ট্রের কাছে আমাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন। এই বিশেষ পদক্ষেপটি হলো জরুরি অবস্থা। জরুরি অবস্থা একটি বিশেষ রাষ্ট্রীয় অবস্থা, যা সাধারণত দেশের নিরাপত্তা বা জনগণের স্বার্থ রক্ষার জন্য সরকার কর্তৃক ঘোষণা করা হয়। এটি সাধারণ আইন বা নীতিমালা থেকে বিচ্যুত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকারের বিশেষ ক্ষমতা প্রদান করে। রাষ্ট্রীয় বা সামাজিক নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়লে সরকার এই পদক্ষেপ গ্রহণ করে। এটি সাধারণত একটি অস্থায়ী ব্যবস্থা, যা রাষ্ট্রের শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করে। যখন কোনো দেশ বিদেশি আক্রমণ, যুদ্ধ বা সশস্ত্র বিপ্লবের সম্মুখীন হয়, তখন দেশের নিরাপত্তা রক্ষা করার জন্য জরুরি অবস্থা জারি করা হয়। এই অবস্থায় সরকারের হাতে বিশেষ ক্ষমতা চলে আসে, যার মাধ্যমে তারা শৃঙ্খলা বজায় রাখতে সহায়তা করতে পারে। এছাড়া প্রাকৃতিক বিপর্যয়ের সময় যেমন ভূমিকম্প, সাইক্লোন, বন্যা ইত্যাদিতে রাষ্ট্রের সমস্ত শক্তি জনগণের সুরক্ষা নিশ্চিত করতে ব্যবহৃত হয়। এসব পরিস্থিতিতে জরুরি অবস্থা জারি করা হয়, যাতে দ্রুত পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করা যায় এবং প্রয়োজনীয় সহায়তা জনগণের কাছে পৌঁছানো নিশ্চিত হয়। কখনো কখনো দেশের মধ্যে বড় ধরনের দাঙ্গা, বিক্ষোভ বা জনসাধারণের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টির সময়ও সরকার জরুরি অবস্থা জারি করতে পারে, যাতে আইন শৃঙ্খলা বজায় রাখা যায়। অথবা যখন দেশের অর্থনৈতিক ব্যবস্থা বিপর্যস্ত হয়, তখন সরকার জরুরি অবস্থা ঘোষণা করে অর্থনৈতিক স্থিতিশীলতা পুনঃস্থাপন করতে পারে। এই পদক্ষেপটি সাধারণত কষ্টকর সময়ের মধ্যে দেশের সামগ্রিক উন্নতি বজায় রাখতে সাহায্য করে। জরুরি ব্যবস্থা ঘোষণার পর এর প্রভাব সাধারণত স্পষ্টভাবে দৃশ্যমান হয়। এই সময়ে নাগরিকদের মৌলিক অধিকার যেমন স্বাধীনতা, ভ্রমণ বা সমাবেশের অধিকার সীমিত হয়ে যায়। বিশেষত সরকার পরিস্থিতি মোকাবেলা করতে দ্রুত সিদ্ধান্ত নিতে পারে, যা জনগণের জন্য কিছু বিশেষ বিধিনিষেধ আরোপ করে।
এ সময় সেনাবাহিনী বা বিশেষ প্রশাসনিক প্রতিষ্ঠানগুলি সাধারণ শাসন ব্যবস্থার দায়িত্ব গ্রহণ করতে পারে, যাতে পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে আনা যায়। জরুরি অবস্থায় সাধারণ মানুষের অধিকার সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, তবে রাষ্ট্রের নিরাপত্তা ও শৃঙ্খলা বজায় রাখা জরুরি হয়ে পড়ে। জরুরি অবস্থায় অনেক সময় গণমাধ্যমের স্বাধীনতা সীমিত হয়ে যায়, যাতে ভুল তথ্য বা বিভ্রান্তিকর বার্তা প্রচার হতে না পারে। সরকারের অনুমতি ছাড়া সাংবাদিকরা কোনো বিশেষ সংবাদ পরিবেশন করতে পারে না। এর ফলে সরকারের প্রচারণা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হয়। এভাবে জরুরি অবস্থা এমন একটি ব্যবস্থা যা বিশেষ পরিস্থিতিতে রাষ্ট্রীয় নিরাপত্তা এবং সরকারের কার্যক্রম নিশ্চিত করার জন্য ব্যবহৃত হয়। যদিও এটি দেশের স্বার্থ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তবে নাগরিকদের মৌলিক অধিকার সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই জরুরি অবস্থার প্রয়োগ নিশ্চিত করার আগে তা অত্যন্ত সতর্কতার সাথে ও প্রয়োজনীয়তার ভিত্তিতে হওয়া উচিত। এই পদক্ষেপের প্রয়োজনীয়তা সঠিকভাবে বিচার করা এবং এর প্রভাব বুঝে সিদ্ধান্ত নেওয়া একটি দেশ এবং তার জনগণের সুরক্ষা নিশ্চিত করার জন্য অপরিহার্য।